ওই যে দেখা যাচ্ছে পদ্মার টোল প্লাজা। এই মুহূর্তে আমার অনুভূতি হচ্ছে, আমার মনে হচ্ছে আমি এক নতুন বাংলাদেশে পা ফেলতেছি। আমার ভিতর থেকে একটা কথা বারবার উদয় হচ্ছিল, সেটা হচ্ছে যে এটা কিন্তু শুধু আমার কাছে রাস্তা মনে হচ্ছে না, বা এটা শুধু সেতু মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা আমাদের একটা সক্ষমতার একটা গল্প হতে পারে। কোন গাড়ি কত টাকা কত টাকায় টোল দিতে হয় সেক্ষেত্রে আমরা একটু দ্রুত জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে মোটর সাইকেলের জন্য একশো টাকা দিতে হবে। সকালের রোদ ঝলমলের একটা দিন আজকে। ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে যেতে মন চাচ্ছিল অনেক দিন যাবৎ। হঠাৎ আমরা সবাই ঠিক করে ফেললাম যে আমরা যাব মাওয়াঘাট এবং পদ্মার পাড়ে এবং পদ্মা নদীর আশপাশের সকল সৌন্দর্যগুলো দুই নয়নে দেখব। যেমন কথা ঠিক তেমনই কাজ। আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি মাওয়াতে। এখানে কিছু সময়ের মধ্যে আপনাদেরকে আমরা দেখাতে পারবো। ওই যে দেখা যাচ্ছে পদ্মার টোল প্লাজা, আশপাশের যে সৌন্দর্যটা, মনে হচ্ছে যে আমি মনে হয় সুইজারল্যান্ড কোনো একটা জায়গায় এসেছি, মনে হচ্ছে না এটা বাংলাদেশ। আকাশের যে মেঘ এবং আশপাশের যে গাছ গাছরা এবং চতুর্পাশে আধুনিকতার যে ছোঁয়ার লেগে একেবারে মিলে একাকার। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই পদ্মা সেতু আমরা অলরেডি চলে এসেছি টোল প্লাজাতে। আমরা এখন টোল দেব, আপনাদেরকে টোলগুলো আমরা জানিয়ে দেবো যে এখানকার টোলগুলো কেমন, কোন গাড়িতে কত টাকা টোল নিয়ে থাকে। এখনই আমরা টোল দিচ্ছি, আমাদের মাইক্রোতে কত টোল নেবে এবং অন্যান্য গাড়ির টোল কত নেয় সেগুলো আমরা আপনাদেরকে ডিটেলস জানাবো। এখন আমাদের ড্রাইভার ভাই বা আমাদের পাইলট সে টোল দিচ্ছে।
কত ভাইয়া? তেরোশো।
আমাদের মাইক্রোর জন্য তেরোশো টাকা ভাই টোল দিচ্ছে। আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি এখানে সংক্ষিপ্তভাবে টোল যে কোন কোন গাড়ি কত টাকা কত টাকায় টোল দিতে হয় সেক্ষেত্রে আমরা একটু দ্রুত জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে মোটর সাইকেলের জন্য একশো টাকা দিতে হবে, কার এবং জিপের জন্য সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে, পিক আপ যেটা ভ্যান সেটা বারোশো টাকা দিতে হবে, মাইক্রোবাসের জন্য আমরাও দিয়েছি সেটা হচ্ছে তেরোশো টাকা দিতে হবে, ছোটো বাস যেটা একত্রিশ আসনে সেটা হচ্ছে চোদ্দোশো টাকা দিতে হবে, মাঝারি বাস যেটা বত্রিশ আসনে সেটা হচ্ছে দুই হাজার টাকা দিতে হবে, বড় বাস যেটা থ্রি এক্সেল সেটা হচ্ছে চব্বিশশো টাকা দিতে হবে, ছোটো ট্রাক যেটা পাঁচ টন সেটা হচ্ছে ষোলোশো টাকা দিতে হবে, মাঝারি ট্রাক যেটা সেটা হচ্ছে একুশশো টাকা দিতে হবে, মাঝারি বড় যে ট্রাক যেটা আছে সেটা হচ্ছে আঠাশশো টাকা দিতে হবে, বড় ট্রাক যেটা থ্রি এক্সেল সেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা দিতে হবে এবং ট্রেলার যেটা সেটা ছয় হাজার টাকা দিতে হবে। আর কথা নয়, এবার কিন্তু আমরা আমাদের মূল আকর্ষণ আপনাদেরকে দেখাচ্ছি এবং দু নয়ন ভরে আমি দেখতেছি আমার চারপাশের যে বাতাস যেন বলে উঠতেছে তারা, এই তো তোমার স্বপ্নের সেতু। এই মুহূর্তে আমার অনুভূতি হচ্ছে, আমার মনে হচ্ছে আমি এক নতুন বাংলাদেশে পা ফেলতেছি। চিন্তা করা যায়, মাঝখানে আমি চলন্ত একটা গাড়িতে যাচ্ছি, আমার সঙ্গীরা কিন্তু কেউ আর ঠিক থাকতে পারতেছে না, সবাই মোবাইল বের করে যার যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত। যেহেতু সেতুর মাঝখানে কোনোভাবেই গাড়ি দাঁড়ানো সম্পূর্ণভাবেই একদম নিষেধ। সে কারণে আমরা এখানে গাড়িটা স্টে করলাম না, বা জানালা দিয়ে সহজেই ভিডিও এবং ছবি নেওয়া যায়। আমার ভিতর থেকে একটা কথা বারবার উদয় হচ্ছিল, সেটা হচ্ছে যে এটা কিন্তু শুধু আমার কাছে রাস্তা মনে হচ্ছে না, বা এটা শুধু সেতু মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা আমাদের একটা সক্ষমতার একটা গল্প হতে পারে। যেহেতু আমরা গল্প করতে করতে কিছু ইনফরমেশন আমরা সবসময় আমাদের ভিডিওতে দিয়ে থাকি, তো তার ধারাবাহিকতায় আমি কিছু ইনফরমেশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এই সেতুটার নাম হচ্ছে পুরোপুরিভাবেই রাখা হয়েছে এটা বহুমুখী একটা পদ্মা সেতু। এটার অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জের যে মাওয়া এবং শরীয়তপুরের যে জাজিরা, দুই প্রান্তে এই সেতুটা তৈরি হলো। এই সেতুর নামটা কোনো রাজনৈতিক কোনো কিছু এখানে আমরা দেখি না, সুন্দর একটা নাম রেখেছে পদ্মা সেতু। এটার দৈর্ঘ্য হচ্ছে six point one five kilometre, প্রস্থ হচ্ছে one eight point one zero metre. এটা প্রস্থ, এটা কিন্তু অনেক বড় একটা প্রস্থ। বাংলাদেশে এই প্রথম দুইতলা বিশিষ্ট সেতু। উপরে চলবে হচ্ছে বাস এবং নিচে চলবে হচ্ছে ট্রেন। এই সেতুটা তৈরি করতে প্রায় খরচ হয়েছে তিরিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা। এর একটু বেশি হতে পারে, এটা একটা বিতর্ক এখনও শেষ হয়নি। তবে এইটা কিন্তু পুরোটাই বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে তৈরি হয়েছে। এইটাই আমাদের বিশাল এক গর্বের বিষয়। আমরাও পারি, বিশ্ববাসীকে দেখাতে পেরেছি আমরাও পারি। পদ্মা সেতুর যে নির্মাণ কাজটা শুরু হয়েছিল এটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের ডিসেম্বর মাসে এবং এটা উদ্বোধন হয়েছে পঁচিশে জুন দু হাজার বাইশ সালে এবং পুরোপুরিভাবে চালু হয়েছে কিন্তু আপনার ছাব্বিশে জুন দু হাজার বাইশে। আমাদের পুরো টিমটাই প্রচণ্ডভাবে আনন্দ উপভোগ করতেছে, আমরা সবাই খুবই সার্থক।
সামনে সামনে দেখো। অনেকদিন থেকে তো আসার ইচ্ছা ছিল।
আমরা আমাদের মূল আলোচনা আবার ফিরে আসলাম। যেহেতু সেতুটি কিন্তু দুই স্তর বিশিষ্ট, সেহেতু উপরের যে স্তর আছে সেই স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের যে স্তর আছে সেই নিচের স্তর হচ্ছে একক লাইনের রেলপথ। মানে রেলপথটা ডাবল হলে মনে হয় বেশি ভালো হতো, তারপরও তারা ডিজাইন যারা করেছে তারা আমাদের চেয়ে আরও বেশি ভালো জানে, সে কারণে হয়তো রেল লাইনটা এক পথ করেছে। যে কারণে এই পদ্মা সেতুকে বহুমুখী সেতু হিসেবে আমরা জানি, কারণ এই সেতুর মাধ্যমে সড়ক পথ যেমন আছে তেমন রেলপথ আছে এবং বিদ্যুৎ ও ও ফাইবার অপটিক যে কেবল সেটাও পরিবহনের সম্ভব। নানান রকমের যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে এটা কিন্তু বহুমুখী সেতু হিসেবে নামকরণ করা হয়েছে। একবার ভাবতে পারেন আমরা কোথায় যাচ্ছি, মনে হয় যেন আমার গাড়ি সহ পুরো আমরা মেঘের রাজ্যে ঢুকে যাচ্ছি, অথবা কোনো আমরা হয়তো কিছু সময়ের জন্য আমরা এখন সুইজারল্যান্ড চলে আসছি। যাই হোক, এই সেতুটি কিন্তু নির্মিত হয়েছিল যে স্টিলের যে ট্রাস স্প্যান আছে ও কংক্রিটের পাইলিং দিয়ে, যা এটা কিন্তু পুরোপুরিভাবে একশো বছরের স্থায়িত্বের উপযোগী করে তৈরি করা হয়েছে। দুই হাজার বারো সালে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় নিজস্ব অর্থায়নে এটি বাস্তবায়ন করবে এবং দু হাজার চোদ্দোতে মূল নির্মাণ কাজ শুরু হয়। দু হাজার সতেরোতে কিন্তু প্রথম যে স্প্যান এটা বসানো হয়েছে এবং দু হাজার বিশ সালে যেটা সব স্প্যানগুলো বসানো শেষ হয়, একচল্লিশটি স্প্যান কিন্তু এখানে বসানো হয়েছিল। দু হাজার বাইশে পঁচিশে জুন ও তখনকার সময় যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এবং ছাব্বিশে জুন জনগণের জন্য সবার জন্য খুলে দেওয়া হয়। এই সেতুটি মূলত নির্মাণ করে চায়নার যে মেজর ব্রিজ ইঞ্জিনিয়ারিং কোম্পানি আছে তারা। আমরা সবাই এখন এইমাত্র পদ্মা সেতু থেকে নিচে নেমে আসলাম। আমরা কিন্তু চলে আসছি, দেখা যাচ্ছে পদ্মা সেনানিবাস, মানে হচ্ছে এখানে সেনানিবাস তৈরি করা হয়েছে পদ্মা সেতুর রক্ষণাবেক্ষণের জন্য। এটা একটা খুব ভালো উদ্যোগ। রাস্তাগুলো দেখছেন কি পরিমাণ, মনে হচ্ছে একটা মার্বেল ছেড়ে দিলে ও অটোমেটিকলি চলে যাবে। আমরা যাচ্ছি এখন, আমরা যেখানে আজকে রাত থাকবো এবং রাতে যে পদ্মার যে মূল সৌন্দর্য আছে, সেতুর যে মূল সৌন্দর্য আছে সেগুলো উপভোগ করবো। এবং এখন যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে পদ্মা রিসোর্ট। এখানে এটাও খুবই অত্যন্ত সুন্দর। আমি যতটুকু শুনেছি অলরেডি কিন্তু আমি এখানে পা ফেলেই বা আমরা ঢুকতে গিয়ে বুঝে যাচ্ছি যে আশপাশটা কতটা সুন্দর এবং আমাদের রিসোর্টটা কতটা সুন্দর হবে। অলরেডি কিন্তু আমরা গেটে চলে আসছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ওনারা কিন্তু খুবই কঠোর, কারণ যেহেতু সেনাবাহিনীর লোকজন। দেখেন ওনারা হয়তো আমাদেরকে চেক করতেছে, আমাদেরকে নানা কিছু জিজ্ঞাসা করতেছে, এমনকি ভিতরে আমাদের যাওয়ার পারমিশন আছে কিনা সেগুলো ওনারা ভালো করে পর্যবেক্ষণ করতেছে, কারণ এই জায়গাটাতে সর্বসকল সবার জন্য পারমিশন থাকে না। তো এটা হচ্ছে পদ্মা সেতুর যে সার্ভিস এরিয়া আছে, সেটা আমরা যেখানে আছি এটা হচ্ছে সার্ভিস এরিয়া টুতে। এর ভিতরে বিভিন্ন ধরনের কটেজ আছে, কটেজগুলো অনেক সুন্দর। সাধারণ জনগণের জন্য পার নাইট আমি যতটুকু জানি সেটা হচ্ছে ষোলো হাজার টাকা করে, আর যারা সরকারি কর্মকর্তা তাদের হয়তো বা দুই হাজার টাকা করে। তো আমরা একটা ফ্যাসিলিটি পেয়েছি। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। আমি পদ্মা সেতু দেখার জন্য যে পরিমাণ বিমুখ হয়েছিলাম, ঠিক এই রিসোর্টে একটি রাত থাকার জন্য আমি ঠিক বলতে পারেন হ্যাঁ ওই রকমই বিমুখ ছিলাম, কারণ এই জায়গাটাও কতটা সুন্দর আপনারা অলরেডি বুঝে গেছেন। আশপাশটা আসার পর আপনার, আমার দৃঢ় বিশ্বাস আপনার আয়ুতে দুই দিন হলেও যোগ হবে। আপনার এত সুন্দর ভাই সবুজ শ্যামল যে বাংলাদেশের যে রূপ, সেটা কিন্তু আপনি এখানে আসলেই পাবেন। দেখেন উপরে সাদা মেঘ, নীল আকাশ, আর চতুর্পাশে শুধু গাছ আর গাছ। কি যে একটা প্রশান্তি কাজ করতেছে, দুই চোখের মানে প্রশান্তি, আনন্দে আত্মহারা হয়ে মনে হচ্ছে মাঝে মাঝে আঞ্চলিক ভাষা মুখে চলে আসতেছে। যাই হোক, জাজিরা প্রান্তের শরীয়তপুর জেলার জাজিরা ও শিবচর অঞ্চলের কাছাকাছি কিন্তু আমরা এখন আছি। আমরা যে রিসোর্টে থাকবো সেই জায়গাটা প্রায় তেষট্টি পয়েন্ট সাত হেক্টর জমির উপর করা। এই ভিআইপি যে কটেজগুলো তৈরি করা হয়েছিল মূলত এই পদ্মা সেতু যারা তৈরি করেছিল ঠিক সেই সময়ে অফিসারদের জন্য। এখন এটা নিয়ন্ত্রণ করতেছে সেতু কর্তৃপক্ষ। সবচাইতে আমার কাছে যেটা লেগেছে বা লাগতেছে দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে এনভায়রনমেন্টটা। আমি যতটুকু জেনে এসেছি এখানে খুব সুইমিং পুল, খেলার জন্য খুব ভালো একটা জায়গা, রেস্টুরেন্ট, খাবার, কফি শপ, দোকান এবং হচ্ছে অবজারভেশন টাওয়ার, পার্কিং সুবিধা এবং একটি ক্লাবও আছে এবং বিনোদন কেন্দ্র আছে, স্বাস্থ্য কেন্দ্র আছে এবং মসজিদ আছে। অসম্ভব সুন্দর এবং আশপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাগান। আমরা আজকে রাত্রে যে রিসোর্টে থাকবো,
আমরা কিন্তু আজকে V I P house zero six Bugul zero six আমরা ঢুকতেছি, অসাধারণ একটা ভিউ বা অসাধারণ একটা, মানে আমি চিন্তা করতে পারি নাই যে এত সুন্দর একটা গেস্ট হাউস বা রিসোর্টে।
এখান থেকেই আজকে রাতের মূল যে সৌন্দর্য পদ্মা সেতুর সেটা আমরা উপভোগ করব এবং হচ্ছে আশপাশের যা সুস্বাদু যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খাবো এবং আশপাশ থেকে যতটুকু ইনটেক করা যায় সুযোগ সুবিধা এবং আনন্দ উল্লাস যা করা যায় সব করার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন।
শোনো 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 শোনো, অনেক মজা লাগে।
বিশাল একটা ড্রয়িং রুম ছিল, ওখানে বসে অনেক গল্প করা যায় এবং অনেক বড় কিন্তু একটা ডাইনিং রুম এবং ডাইনিং টেবিল। এখানে একসাথে অনেকেই বসে এখানে খাবার খাওয়া যায়। মানে এক কথা বলতে বলা যায় যে মনে হয় না যে বাংলাদেশে আছি, পুরো জিনিসটাই তৈরি করেছে এবং বিদেশি এবং বাইরের আদলে করা। এটা দেখতে পাচ্ছেন কিচেনটা কত সুন্দর। সাধারণত কিচেন কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। এক কথায় বলা যেতে পারে যে এখানে এসে সহসা ভুল ধরা কঠিন, বরঞ্চ এটা বলবেন যে আমি অভিভূত, আমি অবাক, আমি মুগ্ধ। সিরিয়াসলি মানে একটা অসাধারণ একটা জায়গায় এটা, যেটা আপনারা নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই আসবেন এত সুন্দর একটা জায়গা দেখার জন্য। প্রত্যেকটা কটেজের চতুর্পাশে একদম গাছ দিয়ে ঘেরা, মানে সবুজে একদম মোড়ানো। এবং এটা দেখেন একটা বিল্ডিংয়ের উপরে তারা যে ডিজাইন করেছে, সরাসরি বৃষ্টি বা রোদ সরাসরি কটেজের ভিতরে চলে আসে এবং বাইরে যদি বৃষ্টি হয়, বৃষ্টি পানি কিন্তু সরাসরি উপরে থেকে একদম কটেজের ভিতরে পড়বে এবং পানি কিন্তু কোনো দিকে ছড়াবে না। নিচে এত সুন্দর করে পাথর বিছানো, পানিগুলো আবার সুন্দর মতো সরে যাবে এবং পর্যাপ্ত ভিটামিন ডি এখানে পাওয়া যাবে। এখানে মানে আপনারা যদি কেউ থাকেন, মানে যারা যারা এখানে ছিল তাদের কোনো প্রকার যেন অসুবিধা না হয়, সকল ধরনের ব্যবস্থা এখানে তারা করেছিল। এবং পুরো কটেজটা কিন্তু ডুপ্লেক্স, একসাথে তিনটা বেডরুম আছে এবং একটা সুন্দর লবি, সামনে খুবই সুন্দর একটা বারান্দা আছে। এই ডোরটা ওপেন করলে এত সুন্দর একটা বারান্দা আছে, এটা মনে হয় এটা এখন লক করা আছে, লক করার কারণে আমরা এখন আপনাকে খুলে দেখাতে পারলাম না। এবং এটার ভিতরে বেডরুমটাও কিন্তু বিশাল, ওয়াও বলতেই হবে আপনাকে, কি নাই এই বেডরুমে বলেন তো, সব আছে। দেখেন একটু এক নজরে দেখে নেন, অসাধারণ। যতটুকু চেষ্টা মানে আমি চেষ্টা করেছি আমি আমার বেস্টটুকু দিয়ে ট্রাই করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সুন্দর একটা টেবিল, এখানে আপনারা রুমে খাবার খেতে পারেন বা গল্প করতে পারেন, কি নাই। তো জানালাটা খোলার সাথে সাথে সবুজের একদম বাগান, ও মাই গড, চোখ জুড়ে যায়। আকাশটার চেহারা দেখেন আর বাগানটা দেখেন, কি বলবো।
আমার দৃঢ় বিশ্বাস আপনারা এই ভিডিও দেখে এতটা আনন্দিত হয়েছেন। আর অবশ্যই পদ্মা সেতু যদি কেউ দেখতে আসেন, অবশ্যই এখানে আপনারা একটা রাত হলেও থাকার চেষ্টা করবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগে, ভালো লাগবে। এই পাশটা কিন্তু ওয়াশরুমের সামনে তারা সুন্দর একটা জায়গা রেখেছে, এটা ড্রেসিংয়ের জন্য সুন্দর একটা আলমারি, ড্রেসিং টেবিল, আর পাঁচটা ওয়াশরুম খুবই সুন্দর করে তারা সেট আপ করেছে, যেটা আমার আসলে মনোমুগ্ধকর আমি হয়েছি এবং মনোমুগ্ধকর একটা পরিবেশের মধ্যে এত সুন্দর একটা জায়গা করেছে তারা। আমি আমার ভিডিওগুলো একটু ডিপলিভাবে দেখিয়ে থাকি, একদম ভিতর পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করি, যারা যাতে করে আপনাদেরকে আর একটু সহজ হয়। আমার ভিডিও এত ডিপলি নেওয়ার কারণে কেউ কিছু মনে করবেন না। আমরা কিন্তু এখন সেই বারান্দায় চলে আসছি, যে বারান্দা থেকে সুন্দর একটা বাগান দেখা যাবে। অনেকটা টায়ার্ড ফিল করতেছি, একটু ফ্রেশ হয়ে দ্রুত লাঞ্চ সেরে নিতে হবে, লাঞ্চ টাইম চলে যাচ্ছে। দেখেন আমাদের লাঞ্চের জন্য ওনারা আয়োজন করেছিল। এই পাশটা হচ্ছে হাঁসের মাংস, চিংড়ি, ডাল এবং সবজি, আর এটা ছিল গরুর গোস আর পোলাও। আমাদের দুপুরের খাবার আমরা ওনাদেরকে যা বলেছি ওনারা তাই ওনারা অ্যারেঞ্জমেন্ট করেছে। এখানকার সুবিধাটা আসলেই অনেক বেশি, আপনারা যেটা যেটা বলবেন ওনারা সেটাই তৈরি করবে। এবং পরের দিন আমাদেরকে ওনারা কিন্তু হাঁসের মাংস বলেছিলাম, তো হাঁসের মাংস ওনারা করেছিল। এখানে অ্যাভেলেবেল খাবার পাওয়া যায়। চলে আসলাম সুইমিং পুলে, আনন্দ আর আনন্দ।
সেই আয়শা, এই যে আয়শা, জাওয়াত, কি করো, কি করো তুমি?
সুইমিংয়ের চতুর্পাশটাই এক নজরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। চতুর্পাশেই সবুজ অরণ্য, মাঝখানে এত সুন্দর একটা সুইমিং পুল।
তুমি কি করতেছো, কি করতেছো তুমি?
এই জায়গাটা এমন, আমি নিমেষে বাচ্চা হয়ে গেছিলাম। দেখেন কি পরিমাণভাবে আমি সাঁতার কাটতেছিলাম।
ভালো গভীর মানে কত গভীর? আপনি নিজে ডুবে যাবেন? তাহলে তো গভীর আছে ভাই।
আসেন আসেন আসেন, নেই?
এখানে মানে এক প্রতীক ভাই পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে গভীর আছি।
আমরা না ঢুকে
জাম দিব আমরা একটা, আসো বাবার কোলে আসো, বাবার কোলে আসো, বাবা।
ওই বাবু বাবা,
আগেই জাম দিয়ে দিও না।
গিয়েছিলাম আনন্দে আত্মা হার হার হয়ে ও যে ছোট বাবু, সেটা আমি ভুলে গেছিলাম। বাবু কিন্তু ব্যাপক ভয় পেয়েছে, কিন্তু ও বুঝতে দিচ্ছে না। কিন্তু আসলে মোটেও এই কাজটা আমার করা ঠিক হয় নাই। পরে ভীষণ আমার খারাপ লেগেছে এবং বাবুটাও আমার মনে হয় অ্যাডজাস্ট করেছে আর কি, কিন্তু নিজের কাছে অপরাধ বোধ কাজ করেছে। অবশ্যই বাচ্চাদেরকে সতর্কভাবে তাদেরকে ভালোবাসা উচিত। Access is the very bad. একবার ভাবতে পারেন যে আমি কি করতেছি।
ভাই,
এ কি রে, এদিকে না পানি আরো বেশি?
হ্যাঁ, এদিকে বেশি তো, এদিকে।
আপনারা বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ আনন্দের জায়গা আর কি পরিমাণ আমি আনন্দ করতেছি। একটা কথা বলি, সেটা হচ্ছে অভাব থাকতে ঘুরে আসুন, যখন অভাব মোচন হয়ে যাবে তখন কিন্তু ব্যস্ততা বেড়ে যাবে, সে কারণে আর সময় পাবেন না। তো এখনই ঘুরে আসুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, তাহলে আমাদের এই কষ্টটা সার্থক হবে।